সঞ্চয় করার জন্যে হবে, সুন্দর করতে হবে। আর ওই শগুনি দোষটাই দেখছে। সুতরাং এটাকেও বলা হয় তপস্যা। ভালো দেখতে হবে, আমাদের মন্দ দেখলে হবে না, গুণ দেখতে হবে। কেন না দোষ আর পিঠ, আমরা যে পিঠ বলি না, এই যে এই দোষ আর পিঠ, এই দুটি কিন্তু সমান। আপনি নিজের পিঠ নিজে দেখতে পাবেন না, আয়না দিয়ে দেখতে হবে। তেমনি নিজের দোষ কিন্তু ওই পিঠের মতো, নিজের দোষ নিজে কেউ দেখতে পায় না। অন্যের পিঠ সবাই দেখতে পায়, অন্যের দোষও সবাই দেখতে পায়। তাই বলছে যে সদা সর্বদা ভালোর দিকে আমাদেরকে দেখতে হবে, খারাপ দেখলে আমাদের হবে না। আর সেই ভালো কি করে হবে? যদি সাধু বৈষ্ণবের কৃপা হয়ে যায়। দেখবেন জগতে ভ্রমর আছে, ভ্রমর যারা ফুলে ফুলে মধু নেয়, সেই ভ্রমর ওই গোবরের ঢেলা নিয়ে যাবে পোকা, কিন্তু একজন কি মধুকে সাধন করে আর একজন কি করে গোবরকে আস্বাদন করে। বলো, তা দেখলে শুধু একরকম হবে না, তাদের আস্বাদনটা কি সেটা আমাদেরকে জানতে হবে। গোবর পোকাকে একদিন ভ্রমর এসে বলছে, ওরে গোবরে পোকা, তুই কি কোনোদিন মধু খেয়েছিস? গোবরে পোকা বলো, সেটা আবার কি গো? বলে, আজ তোকে আমি মধু খাওয়াবো। গোবরে পোকা বলল, মধু? সেটা কি আমার গোবরের থেকেও সুন্দর আস্বাদন? গোবরে পোকার কথা শুনে ভ্রমর বলছে, কি বলিস রে, মধু খেয়েছে সেই জানে মধুর আস্বাদন, মধু খাইনি কি বলবো? এই ভাগবত প্রেমামৃত, ভাগবত কথার রসামৃত, গোবিন্দের চরণামৃত, গোবিন্দের নামামৃত, গোবিন্দের গুণামৃত, কৃষ্ণ লীলামৃত, চৈতন্য চরিতামৃত মধু যে খেয়েছে, তার কি আর গোবরে ভালো লাগে এই সংসারের? প্রেম সে বলো
রাধে রাধে।
তো এটাকে আস্বাদন করতে জানতে হবে। তো আমরা তো সংসারের গোবরের মধ্যে গোবর খেয়ে আছি, কি করে আস্বাদন করব? তো ভ্রমরের মতো যদি গুরু পাই যে আমার মধুকে আস্বাদন করতে পারবে। এসে ওই গোবরে পোকাটাকে বলছে, চল আজ তোকে মধু খাওয়াবো। আর গোবরে পোকা বলছে ঠিক আছে। ভ্রমর গোবরে পোকাকে নিয়ে উড়ে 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 একটা পদ্মবনের মধ্যে গিয়ে পদ্ম ফুলের মধ্যে তাকে বসিয়ে দিয়েছে। আর পদ্ম ফুলের মধ্যে বসিয়ে দিলে বলে, তুই এই পদ্ম ফুলের মধ্যে যত মধু আছে খা। গোবরে পোকা পদ্ম ফুলের মধ্যে অনেক মধু খেল। অনেক মধু খাওয়ার পর ভ্রমর আবার উড়ে উড়ে গোবরে পোকাকে এসে বলছে, ওরে তোর মধু খাওয়া হয়ে গেছে? গোবরে পোকা বলছে, মহারাজ কিছু মনে করবেন না, আমি ওই মধুর আস্বাদন কিছু পেলাম না, ওই মধু যেন আমার গোবরের মতোই লাগলো। প্রেম সে বলো ভ্রমর বলছে, মাথা ঠুকছে, বলিস কি রে, হ্যাঁ মধু বলছিস তুই গোবরের মতো লেগেছে?
রাধে রাধে।
বলে হ্যাঁ আমার গোবরের মতোই তো লাগলো আস্বাদন। বলছে ঠিক আছে বুঝেছি বুঝেছি ব্যাপারটা। বলে কি বুঝেছে? বলে সকালবেলায় উঠে ব্রাশ করেছিলি? বলে না করি নাই। বলে যদি ব্রাশ না করেছিস তো ওই যত গোবর খেয়েছিস তোর তো মুখের মধ্যেই লেগে আছে রে, বিষয়রূপী গোবর আমাদের মুখের মধ্যেই লেগে আছে, তাই মধু খাচ্ছি কিন্তু ওই মধুর আস্বাদন পাচ্ছি না, পাচ্ছি ওই বিষয়রূপী গোবরেরই আস্বাদন। প্রেম সে বলো
রাধে রাধে।
তো ওই বিষয়রূপী গোবরের আস্বাদন থেকে তখনই আমরা বর্জন হতে পারবো যখন আমাদের মুখটাকে পবিত্র করব, মুখটাকে ভালো করে পাতঞ্জলি দিয়ে লগড়াই লগড়াই যদি ধুয়ে ধুয়ে একদম ফ্রেশ করে কুল্লা করে মুখটা ফ্রেশ হয়ে যাবে, তারপর যদি আমরা মধুকে আস্বাদন করি তবেই তো আমরা মধু আস্বাদন পাবো, আর না হলে বিষয়ে পড়ে পড়ে এইভাবেই আমরা জীবন ভর পৌঁছতে থাকবো। প্রেম সে বলো। সুতরাং আমাদের আস্বাদন করতে গেলে সদ্গুরুর সান্নিধ্য লাভ করতে হবে, আর আমাদের বিষয় থেকে আমাদের বিরক্ত হতে হবে। বলছে বিষয়ের মধ্যে থাকো। বিষয় মানে কি? বিষ হয়, এ তো বিষ।
তাহলে বিষয় কি করে বিষ নয় হবে? এখন তো বিষ হয়, কিন্তু বিষ নয়। তো বিষয়কে যদি আমরা বিষ্ণুর চরণে দিয়ে দিই, তাহলে ওই বিষয়ই লক্ষ্মী রূপে বিষ্ণু ভগবানের সেবা করবে, আর তখন আর বিষ হয় না, বিষ নয় হয়ে যাবে। প্রেম সে বলো। সুতরাং এই যে এত খরচা করে শ্রীমদ্ভাগবত কথা হচ্ছে, আপনারা যে সাহায্য করছেন কিছু, এই যতটুকু ধন বৈষ্ণব সেবা, ভাগবত সেবা, গোবিন্দের নামামৃতে, গোবিন্দের মন্দিরে যদি হয় সেবা করা, আমাদের বিষয়টাকে গোবিন্দ সেবার মধ্যে লাগাতে হবে। আর কি না, দেখো, শুধু মন্দিরের মধ্যে ভগবানকে দেখলে হবে না, তবু এটাও কলিযুগের। মন্দিরে ভগবান আছে, মন্দিরে গেলাম, প্রণাম করলাম, শুধু মন্দিরের মধ্যে ভগবানকে দেখলে হবে না। শাস্ত্র বলছে যারা শুধু মন্দিরে গিয়েই ভগবানকে দেখে তারা ভগবান ভক্ত তো বটে, কিন্তু তারা ভগবানের কনিষ্ঠ ভক্ত, তারা কিন্তু উত্তম ভক্ত নয়। বলে তাহলে উত্তম ভক্তকে বলছে যারা মন্দিরের মধ্যে ভগবানকে না দেখে, যারা এই জগতে সর্ব জায়গায় মন্দিরকেই দর্শন করে, প্রত্যেকটা জীবের হৃদয়ে ভগবানকে দেখে, সেই হচ্ছে উত্তম ভক্ত। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেমিত প্রকট হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেমিত প্রকট রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া জয় রাম,
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
ও হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেমিত প্রকট ইহ মই জানা। রাম সিয়া রাম।
सिया राम सिया राम जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তুলসীদাস গোস্বামী বলছেন, হরি শুধু মন্দিরেই যে থাকে তা নয়, হরি সর্বত্র আছে। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রত্যেক জায়গাতেই আছে। কিন্তু হরিকে আমরা পাবো কি করে? যেখানে হরিকে আমরা প্রেম করব, আমরা সেইখানেই হরিকে পাবো। প্রেম দ্বারা শ্রী হরি প্রকট হয়। যেমন জল সর্বত্র আছে, কিন্তু যেখানে খোঁড়া হয় জল সেখান থেকেই বেরোয়। কুয়া হোক, টিউবওয়েল হোক, আরো কিছু হোক, না খুঁড়লে কিন্তু জল আমরা পাবো না। তাই হরি সর্বত্র আছে, হরিকে ভক্ত সর্বত্র প্রকট করতে পারে, কারণ হরি সর্বত্র ব্রহ্ম। বলছে ওম ব্রহ্ম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। সর্বত্র ব্রহ্ম আছে। আমাদেরকে আস্বাদন করতে হবে তাকে কিভাবে? প্রেমের দ্বারা। আর এই তপস্যার পরিণতি হচ্ছে প্রেম। তাই ব্রহ্মা যখন তপস্যা করলেন তখন ভগবান সেখানে প্রকট হলেন, আর ব্রহ্মাকে চারটি শ্লোক তিনি দিয়েছিলেন। সেই চারটি শ্লোক চতুঃশ্লোকী ভাগবত রূপে জানা যায়। এই চারটি বেদকে প্রকট করেছিলেন। অতএব বেদ থেকে ভাগবত আসেনি, প্রথম ভাগবত থেকেই বেদ এসেছে। এই চারটি শ্লোক কি? জ্ঞানং পরমগুহ্যং মে যদ বিজ্ঞান সমন্বিতম গৃহাণ গদিতং মায়া রূপগুণকর্মকঃ তথৈব তত্ত্ববিজ্ঞানমস্তু তে মদনুগ্রহাৎ। অহমেবাসমেবাগ্রে নান্যদ্ যৎ সদসৎ পরম পশ্চাদহং যদেতচ্চ যোऽবশিষ্যত সোऽস্ম্যহम्। তে অর্থং যৎ প্রতীয়েত ন প্রতীয়েত চাত্মনি তদ্বিদ্যাদাত্মনো মায়াং যথা ভাসো যথা তমো। যথা মহন্তি ভূতানি ভূতেষু চাবচেষ্বনু প্রবিষ্টান্যপবিষ্টানি তথা তেষু ন তেষ্বহম্। এতাবদেব জিজ্ঞাস্বং তত্ত্বজিজ্ঞাসুনাত্মনঃ অন্বয় ব্যতিরেকাভ্যাং যৎ স্যাৎ সর্বত্র সর্বদা। এতন্মতং সমাতিষ্ঠ পরমেন সমাধিনা ভবান কল্পবিকল্পেষু ন বিমায়তি কর্হিচিৎ। ব্রহ্মাকে চারটি শ্লোক ভগবান তিনি দদাতি, দান করলেন। ভগবানই প্রথম দানী, যিনি সংসারকে এই চারটি শ্লোক দান করেছেন। আমরা কি দিতে পারি ভগবানকে? ভগবান আমাদেরকে সব কিছু দিয়েছে। ভগবান ছাড়া এই যে পৃথিবীতে ক্ষিতি, অপ, তেজ, মরুত আর বোম, পঞ্চভূত, পঞ্চভূতময় সকল সংসার, পঞ্চভূত বিনে বস্তু নাহি আর। আপনার অনেক ব্যাংকে টাকা আছে, আপনার ঘরে যদি জল না থাকে, কোথাও জল পাচ্ছেন না, টাকা কি পিপাসা মিটাবে? যদি মাটি না থাকে তাহলে খাদ্য হবে কোথায়? বায়ু না থাকে শ্বাস নেব কোথায়? যদি সূর্য তেজ না থাকে তাহলে কি হবে? যদি আকাশ না থাকে তাহলে কি হবে? সুতরাং এই পঞ্চভূতের মধ্যেই ভগবান অধিষ্ঠান করছেন। আর ভগবান কাকে বলে?
যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য আর বীর্য, এই ছয়টিকে বলা হয় ভগ। এই ছয়টি ভগ যার মধ্যে পরিপূর্ণ আছে তাকে বলা হয় ভগবান। সুতরাং।